নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরমের সিজনে প্রত্যেকের কম বেশি তিতো খাওয়া খুবই উপকার দরকার, কিন্তু বাড়ির ছোট ছোট সদস্যরা তিতো খেতে পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটি। প্রথমে এখানে দেখলে আমি গিমে শাক তুলে নিয়েছি। গিমে শাকটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে এই একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেসন, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং স্বাদ হওয়ার জন্য সামান্য পরিমাণ চিনি। তারপর দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে ব্যাটারটি ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি মিশাবো এরমভাবে। ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকমই হয়ে আসলে দিয়ে দেবো গিমের শাকগুলো। আস্তে আস্তে দিয়ে ব্যাটারটির মধ্যে মিশিয়ে নিতে হবে। অবশ্যই বাড়িতে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারা সবাই খেতে খুবই পছন্দ করবে, বাচ্চারা বয়স্করা সবাই খেতে খুবই পছন্দ করবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে একটা ঢাকার সাহায্যে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে রেস্টের জন্য। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকা খুলে নেব, নিয়ে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে আসলে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে আসলে একটি চামচের সাহায্যে বড়াগুলো একে একে দিয়ে দেব তেলের উপরে।
এক পিঠ হয়ে গেছে, সাবধানে আরেক পিঠ উল্টে দেব। এভাবে বড়াগুলি লাল লাল করে ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। আবারও চামচের সাহায্যে বড়াগুলি তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে সব কটি বড়া ভেজে নেব আমরা। এইভাবে সবগুলি বড়া তুলে নিলে কমপ্লিট হয়ে যাবে বড়াগুলি ভাজা সব। দেখতে পাচ্ছ বন্ধুরা, গিমে শাকের বড়া একেবারে কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।